X plus Y equal to four হলে X cube plus Y cube plus twelve X Y এর মান কত? দেওয়া আছে X plus Y equal to four, X plus Y equal to কত? ফোর। আচ্ছা, প্রদত্ত রাশি X cube plus Y cube plus twelve X Y. এখানে X cube plus Y cube, A cube plus B cube এর সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এ প্লাস বি যদি এক্স প্লাস ওয়াই এর কল্পনা করি তাহলে এরকম আসে সূত্রটা, A plus B whole cube minus three X Y into X plus Y, এরকম আকারে আসে, A plus B whole cube minus three A B into A plus B. এই পাশে প্লাস টুয়েলভ এক্স ওয়াই আছে, রেখে দিলাম। এক্স প্লাস ওয়াই আছে, এর পাওয়ার কিউ, তার মানে ফোর এর power cube minus three X Y into X plus Y এর মান কত? Four plus twelve X Y, four cube কত হয়? চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, মাইনাস তিনে চারে বারো এক্স ওয়াই প্লাস বারো এক্স ওয়াই। ব্যাস, তাহলে প্লাস মাইনাসে কেটে দেন, অ্যান্সার হলো চৌষট্টি। এখন আপনি যদি হচ্ছে এখানে টু ধরেন এক্স এর মান আর ওয়াই এর মান যদি টু ধরেন, সেই ক্ষেত্রে দেখেন দুই দুই যোগ করলে হচ্ছে চার। এখন এক্স এর পরিবর্তে তাহলে আপনি টু বসান, টু কিউ প্লাস ওয়াই এর পরিবর্তে টু বসান, two Q plus twelve into two into two, two Q মানে এইট, এইট, এখানে বারো দুগুণ চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, আট আট কত হয় ষোলো, আর আটচল্লিশ যোগ করলে কত হবে? ষোলো আর আটচল্লিশ চৌষট্টি, ছাপ্পান্ন। হ্যাঁ ঠিক আছে। তাহলে এইভাবে আপনারা এমসিকিউ এর জন্য মান বের করতে পারেন এবং রিটেনের জন্য মান বের করতে পারেন। তবে এই অঙ্কটার ক্ষেত্রে এমসিকিউ এর ক্ষেত্রে একটু কনফিউশনের সৃষ্টি হয়েছে। আপনি যদি এখানে টু টু ধরেন ফোর হয়, আবার যদি থ্রি অন ধরেন, থ্রি অন যদি ধরেন দেখেন তখনও মেলানো যায় কিনা, থ্রি অন করলে ফোর হয়, সেই ক্ষেত্রে এখানে থ্রি পাওয়ার কিউ প্লাস ওয়ানের power cube plus twelve into three into one, twenty seven plus one plus thirty six, সেই ক্ষেত্রে আপনার চৌষট্টি হচ্ছে। আপনি যেভাবে যাবেন হবে, সমস্যা নাই, কিন্তু আপনার দুইটার যোগফল চার হতে হবে।